নমস্কার সবাইকে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কি সুন্দর আজকের ওয়েদারটা লাগছে। রাত্রিরে জানেন অনেক বৃষ্টি হয়েছিল, সকালে দেখছি এরকম ওয়েদার। কি সুন্দর মেঘগুলো জমে আছে না পাহাড়ের নিচে, এখনও সূর্য ওঠেনি। বেশ খুব সুন্দর আজকের ওয়েদারটা। সকালে এরকম ওয়েদার দেখলে মনটা এমনিই ভালো হয়ে যায় না। কি সুন্দর ওয়েদার। তার মধ্যে আজকে আমার শরীরটা ভালো ছিল না, আমি রান্না করতে পারিনি। আমার হাজব্যান্ড খাবার অর্ডার দিয়েছিল, এটার মধ্যে ছিল ড্রিঙ্কস আর ছিল দুপুরের লাঞ্চ। দু রকমের খাবার অর্ডার দিয়েছিল। এক একটা প্যাকেটের মধ্যেই কিন্তু সবটা প্যাক করা ছিল, চিকেন, সবজি, ভাত সমস্তটা একটা প্যাকেটের মধ্যেই ছিল। এখানে মালয়েশিয়ার মধ্যে এটা এরকমই দেয়, জিনিসটা মিক্স হয়ে যায়। আর এখানে ছিল দেখুন ড্রিঙ্কস, দুই রকমের ড্রিঙ্কস ছিল, একটা ছিল অরেঞ্জ ফ্লেভার আর একটা ছিল ম্যাঙ্গো ফ্লেভার। ম্যাঙ্গো ফ্লেভারের মধ্যে এই যে নিচের মধ্যে যে ব্ল্যাকগুলো আছে বোল, ওগুলো কিন্তু খুব ভালো লাগে, টেস্ট লাগে। যখন মুখে একটা একটা করে ভালো মানে আসে, খুব ভালো লাগে। আর এখানে দেখুন আইসের কিউব ছিল, যেন ড্রিঙ্কসটা ঠান্ডা থাকে, গরম না হয়ে যায় তার জন্য। আমরা খাওয়া দাওয়ার পর দুপুরের পরে আমরা একটু ice cream খাবো বলে বাইরে এসেছিলাম, কিন্তু যেই ice cream টা আমরা নেব বলে এসেছিলাম ওটা পাইনি। আমি কুলফি খাওয়ার জন্য আসছিলাম, কিন্তু কুলফিটা বলছিল শেষ হয়ে গেছে, তো কুলফিটা পাইনি। তার জন্য আমি আরেকটা ice cream নিয়েছিলাম। একটা ice ক্রিমের মধ্যে সাত রকমের ফ্লেভার ছিল, এরকম ice ক্রিমটা খুব ভালো লাগে। এখানে কম বেশি আমি অনেকটাই ice cream খাওয়া হয়ে গেছে, টেস্ট করা। এখানকার কিন্তু প্রত্যেকটা ice cream অনেক সুন্দর খেতে, কিন্তু কুলফিটা খাওয়া হয়নি, কুলফিটা আজকেও আমি পেলাম না। কি সুন্দর আইসক্রিমগুলো লাগছে না দেখুন। এখানকার আইসক্রিমগুলো প্রত্যেকটা ice cream অনেক টেস্টফুল, অনেক ভালো লাগে। তার মধ্যে এখানে দেখছি একটা কি সুন্দর স্ট্যাচু রাখা আছে, কি ভালো লাগছিল না দেখতে। এরকম স্ট্যাচু বেশ ছোট মানুষ বেশি পছন্দ করে, ভালো লাগে। হাতে একটা কুলফি ধরে আছে, কি দারুণ লাগছিল দেখতে। আর এখানে হচ্ছে আমার আইসক্রিমটা বানাচ্ছিল, রেডি করছিল। যে আইসক্রিমটা অর্ডার করেছিলাম আইসক্রিমটা দারুণ টেস্ট ছিল, খুব সুন্দর ছিল। এখানে কত রকমের ice cream আছে, কিন্তু প্রত্যেকটা ice cream অনেক সুন্দর ছিল টেস্ট। এই যে কি সুন্দর হাতে কুলফি আর একটা জুস ধরে আছে। ওই যে আমার ice cream রেডি হয়ে গেছে। এই যে এই কুলফিটা পাইনি, তো ঠিক আছে নেক্সট টাইম আবার যাব। তো আমাদের ice cream নেওয়া হয়ে গেছে, বাহিরে চলে গেলাম, আমরা বাড়িতে চলে আসলাম। এবার এই যে আমার ice cream, এইটা আমি আনবক্সিং করব এবার খাওয়ার জন্য। এই আইসক্রিমটা সাত রকমের ফ্লেভার আছে, দারুণ খেতে ছিল, কিন্তু দারুণ টেস্ট ছিল আইসক্রিমটা, আমার তো অনেক ভালো লেগেছে। আর কার ice cream খেতে ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার তো ice cream খেতে অনেক ভালো লাগে, কিন্তু আমি কুলফিটা বেশি পছন্দ করি। ঠিক আছে, আইসক্রিমও আমার অনেক ভালো লাগে, কুলফিও আমার অনেক ভালো লাগে, কিন্তু একটু চেঞ্জ করলে বেশ ভালো লাগে। আর এখানে প্রত্যেকটা বাইট দারুণ ছিল।
অনেক সুন্দর ছিল ice cream টা খেতে, এত রকমের টেস্ট কার না ভালো লাগে। তো আমি এখানে একটু রেডিও হয়ে নিয়েছিলাম। এবার একটু যাব বাইরে শপিংয়ের জন্য বেরিয়ে গেছি। আজকে একটু শপিং করার আছে, তো তার জন্য বেরিয়ে চলে আসলাম। ভালো লাগে এরকম টুকিটাকি কিছু শপিং করতে। আর এখানে দেখুন কি সুন্দর মালয়েশিয়ার ফ্ল্যাগটা উঠছে না হাওয়াতে, কি ভালো লাগে, ভালো লাগতে দেখতে, কি সুন্দর না। আর এখানে গাড়ির পার্কিংয়ের জায়গা ছিল না, তার তার জন্য আমরা ভেতরে পার্কিং করেছিলাম গাড়িটা। আর এখানে কি সুন্দর লাগছে পাহাড়ের মাথাটা দেখতে, পুরো মনে হচ্ছে মেঘটা পুরো পাহাড়ের মাথায় যেন ঠেকে আছে। তো আমরা গাড়ি পার্কিং করে চলে এসেছি ভেতরে, মলের ভেতরে চলে আসছি। এবার আমরা ভেতরে আসার পর আমি দেখছিলাম কি নেওয়া যায়, তো কিছু ড্রেস নেওয়ার জন্য এসেছিলাম। আরও দেখছিলাম ঘুরে ঘুরে কি নিতে পারি। যখন এসেছি ভালো করে দেখে নিই, কোনো মিসিং যেন না হয়, ভালো করে দেখে শুনে নিতে হবে। তো আমি যেখান থেকে নেব, এই যে সামনের দোকানটা থেকে নেব, এখান থেকে কিছু ড্রেস নেব। তো আমরা ভেতরে চলে আসলাম। ভেতরে আসার পর কিন্তু আমার এখানে একটা ড্রেসও পছন্দ হয়নি, আমার একটা ড্রেসও ভালো লাগেনি। এখানে ড্রেসগুলো যখন পছন্দ হয়নি ভাবলাম আর একটা দোকানে যাব, আর এক জায়গা থেকে দেখব ভালো লাগে কি না। আজকের এখানে ড্রেসগুলো আমার খুব একটা পছন্দ হচ্ছিল না। আমি দেখছিলাম অনেকক্ষণ, আমি ঘুরে ঘুরে অনেকটা দেখছিলাম কোনটা দেখি ভালো লাগে নাকি। লাস্টে দেখলাম না, কোনোটাই ভালো লাগলো না। তো আমরা বেরিয়ে গেলাম আর একটা আসলাম জায়গায়। এখান থেকে দেখলাম এখানে জিনিস কিছু একটা ছিল, ভালো লাগছিল, কিন্তু কোনো না কোনো দিকে একটা খুঁত ছিল, তার জন্য আজকে আমি নিইনি, কিছুই নিইনি। আর এখানে সামনে আর একটা ড্রেস ছিল, এখানে আমার পছন্দ হয়েছিল এই যে পিঙ্ক কালারের যে ড্রেসটা আর ইয়েলো কালারের। এখান থেকে আমার দুটো ড্রেসই পছন্দ হয়েছিল, বাট তাও নিইনি একটু অসুবিধার জন্য। তো আমার হাজব্যান্ডের জন্য তখন আমি দেখছিলাম, তো ওনার জন্য নেওয়া হয়েছে। এখানে কালেকশানগুলো কিন্তু ভালো ছিল বেশ। আর এই দোকানটায় সব বেশিরভাগ ছেলেদের কালেকশন ছিল, অনেক ভালো লাগছিল, বেশ সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। আমার যখন ভালো লাগেনি আমি আর নিইনি। যখন প্রথমেই ভালো লাগছিল না তখন বললাম না আজকে আমারটা থাক, অন্য টাইমে আসবো যখন আমি তখন আমারটা নেব। shopping mall এ আসছি, কিছু না নিলে হাজব্যান্ড রাগ করছিল, তো তার জন্য উনি একটা আমার জন্য ওয়াচ কিনে এনেছে। তো আমি এখানে বসেছিলাম, দেখিনি, তারপর দেখলাম একটা ওয়াচ এনে দিয়েছে। বেশ আমি তো সারপ্রাইজ হয়ে গেছিলাম, বেশ ভালোই লাগছিলো। আমি এখানে অনেকটাক্ষণ বসেছিলাম জায়গাটায়। তো এবার তো এবার যাব, একটু খিদেও পাচ্ছে, একটু খাওয়ার দিকটায় যাব। আমাদের শপিং হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড অনেক সুন্দর একটা সারপ্রাইজ দিল আমাকে, খুব ভালো লাগলো আমার। তো এবার একটু খাওয়ার দিকে চলে আসলাম।
এইটা হচ্ছে মেনু কার্ড। আগে বসে নিই, তারপর হচ্ছে খাবার অর্ডার দেব। এখানে কি সুন্দর মেনু কার্ডটা দেখুন, কত সুন্দর খাবার আছে, অনেক রকমের আছে এখানে খাবার। যার যেটা পছন্দ তো সে সেটাই দিতে পারে। লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার সব রকমের খাবার ছিল। ড্রিঙ্কস, চা, কোল্ড ড্রিঙ্কস সমস্ত। এখানে কফি, অনেক রকমের জিনিস ছিল। যার যেটা পছন্দ তো সে সেটাই অর্ডার দিতে পারে। এখানে বিভিন্ন রকমের জিনিস ছিল। তো আমাদের খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম। ওই যে ওই দেখা যাচ্ছে দূরে, ওখানে হচ্ছে রান্না করে দেখা যাচ্ছিল। আর এখানে আমরা সবাই বসেছিলাম, ওয়েট করছিলাম খাবারের জন্য। তো আমাদের ফাইনালি খাবার চলেও আসলো। আমরা অর্ডার দিয়েছিলাম নাসলামা, তো এখানে চলে আসছে আমাদের নাসলামা, মালয়েশিয়ার খুব ফেমাস ডিশ এটা। তার সাথে ছিল কফিটা, ছিল কোল্ড কফি। গরমের মধ্যে ঠান্ডা কফি খেতে বেশ ভালোই লাগে। তো আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর বেরিয়ে গেলাম। কি সুন্দর দেওয়ালে একটা পেন্টিং করা আছে না, এরকম অনেক পেন্টিং আছে, বেশ ভালো লাগে দেখতে। তো আমাদের শপিং হয়ে গেছে, আমাদের খাওয়া শপিং সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাব বাড়ির জন্য। তো বাইরে বেরিয়ে দেখছি প্রচুর পরিমাণে কিন্তু মেঘ করে আছে। দেখুন কি মেঘ করে আছে। যখন আসলাম তখনও মেঘ করেছিল, যখন যাচ্ছি তখনও মেঘ করে আছে। এই বৃষ্টি নামলো বলে পাহাড়ের মাথাটা পুরো অন্ধকার হয়ে আসছে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো একটা কমেন্ট করে প্লিজ সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নেক্সট ভিডিও নিয়ে পরে আসবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করে আমাকে প্লিজ জানাবেন, একটা লাইক করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ওয়াচ করার জন্য। আজকের মতন বাই।